Hello guys, welcome to another back to my video. और आप देख रहे हैं हमारे यूट्यूब चैनल। তো আজকে গাইস ঘুরা যাইতাম হাসান, হাসান যাইব, অনা আছে আমার দোস্ত, তার আগে আগে যা আর আমি করে যাই। আর যাইতে যাইতে কিলা দেখাইমু আপনারা যাই। তো গাইস, এটা হচ্ছে হাসান কেডিবি সার্কেল। এই যে ইন্দা রাস্তা, ইন্দা রাস্তা, ইন্দা রাস্তা, ইন্দা রাস্তা। এটার নাম হচ্ছে কেডিবি সার্কেল। তো আমরা গাইস অটো উঠবো, অটো উঠতে। তো গাইস, আমি আইসা পড়ছি হাসান। দেখে দেখে যাওয়া লাগবো, গাড়ি ঘোড়া, সে গাড়ি ঘোড়া এই যে। সে গাড়ি ঘোড়া না। তো গাইস, হালকা হালকা তো বেশি সুবিধা লাগতেছে না, বুঝছো, মনটা একবারে ব্যস্ত ব্যস্ত। দুইজন সাথে লয়ে আসলাম, সাথে গুলা গেছে গা, তারা অন্য সাইডে গেছে গা, আমি অন্য সাইডে আই পড়ছি। তারা আর কেন ঘুরবা যাইবো, তো আমি যাইতাম না তাগর লগে। তো এর লেগে আমি বেলেগ আনা আই পড়ছি, আর পার্ক যাইতেছি, এলকাই যামু আজকে পার্ক। এই যে এটা হচ্ছে মন্দির, মন্দিরের মধ্যে সেই সাজানি গুজানি হইছে। আমার মাইক নাই, মাইক সেই মুশকিল পাইতে। তো গাইস, আমি আইসা পড়ছি পার্ক, পার্ক দেখি। এটা হচ্ছে পার্ক, টাকা টাকা লাগে না, এমনিতে আসা করা যায়। নো টাকা টোকা, একদম সেই একটা শানদার মজার জায়গা। তো গাইস, এই যে একটা দেখতে পাচ্ছেন সার্কেল।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর হাসান কর্ণাটক, কর্ণাটক হাসান, হাসানের পার্ক। এখানে একটা জিরানি ঘর আছে, জিরানি ঘরের মধ্যে কি কি আছে দেখবা, আমি দেখাবো আপনারা। জিরানি ঘরের মধ্যে কি থাকবো, একটা তিন চারটা বউনের জায়গা থাকবো, আর ভিতরে একটা আবি যাবি হেডা হেডা। এখানে দেখতে পাচ্ছেন মানুষ শুয়ে রয়েছে সাইডের মধ্যে, সেই মজার একটা জায়গা। তো সাইডের মধ্যে ঠান্ডা, সেই একটা জায়গা আছে না, মনে করেন যে ফটো সটো উঠাই পারলে এটা একটা অত একটা তো না, মানে কি আছে এক মতন আর কি। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্কেল, সেই সার্কেলের মধ্যে রাত করে লাইট জ্বলে ঝিলিক মিলিক ঝিলিক মিলিক করে। আর এখন পানি নাই, পানি নাই। এখানে আছে গাড়ি ঘোড়া আছে, মনে করেন যে সেফটি জরুরি, পানির গাড়ি আছে নো, আবি যাবি খাড়া করার। মাই গড, মাঝে মাঝে খড়ি সরি ভাঙ্গা পড়ে নাকি। এখানে মনে করেন যে পোলাপানের খেলনা বস্তু আছে, এই যে পোলাপানের খেলনা বস্তু আছে, আবি যাবি এটা হেডা নানানতা। ও 10টা টিকিট লাগে নাকি, কিছু বুঝতেছি না। তো আরেকবার আইসা আমরা কই জানি বসছিলাম, আমার মনে নাই। এখান দিয়ে মনে করেন যে পানি পড়তো, এখান দিয়ে ক্ষেতের মধ্যে পানি পড়তো। এনে দেখতেছেন মানুষ টানুষ আছে অনেক কিছু, পোলাপানে খেলতেছে, তো মানুষ গেছে। তো গাইস আমি আইসা কিছুক্ষণ বসলাম। তো আমি দোকানে গেছিলাম একটা মাইক্রোফোন কিনা লাগা, তো মাইক্রোফোন পাই নাই। আমি যেটা বিচারছিলাম সেটা পাইছি না। তো এমনিতে ঘুরে ঘুরে দেখে দেখে বিচা আয় করছি পার্ক। আমি যে মডেলের মাইক্রোফোনটা দেখাইছি বেড়া কয়টা এনে পাওয়া যাইতো না। তো ফ্লিপকার্টে অর্ডার দিতে লাগবো, বাড়িতে যাই ফ্লিপকার্টে অর্ডার দিমু। তো একটু ঘুরান্টি মোরান্টি পাইরা দেখি কিরম লাগে না নাই। তো দেখতে পাচ্ছেন মানুষ লাদা করতে আছে, তো আমি যাবো না ভিতরে, যাবো না। এখানে দেখতে পাচ্ছেন আর একটা সার্কেল, সার্কেলের মধ্যে কিচ্ছু নাই, এমনি তামিল দিয়ে এটা এটা লেখা। তারপর ইন্দা আছে একটা জিরানির ঘর। তো আমি এখন এর দিকে চলে যাবো। ভালো লাগতেছে না গাইস, ভালো লাগতেছে না। তো গাইস আবার আইসা বললাম বাইরে বাইরে আয় আয়রা দেখমু, সামান বেচামু, যদি মনের মতন বস্তু পাই কিনমু। তো গাইস হাসানের হর একটা ডিস্ট্রিক্ট আমি কানেক্ট করে লিয়ে যামু, বাড়িতে গেলে দেখামু মানুষের যে আমি গেছিলাম হাসান ব্যাঙ্গালোর কর্ণাটক।